আজ তেরোই ফেব্রুয়ারির রোজ বৃহস্পতিবার। আর ঢাকা থেকে যে সকল নৌযানগুলো তার নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে সেই নৌযানগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং পাশাপাশি টাইম শিডিউলটি জানিয়ে দেবো। তা আমি রয়েছি এখন ঢাকার সদরঘাট লঞ্চ টার্মিনালে, আর যেখান থেকে ঢাকা বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যে সকল নৌযানগুলো ছেড়ে যায় পনেরো নম্বর দুইয়ের সামনে। ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যাত্রা করবে এমভি প্রিন্স কামাল এক, সন্ধ্যা সাতটায় ঢাকা থেকে ছেড়ে যাবে নৌযানটি। আর রাত্র ঠিক দশটা তিরিশ মিনিটে রয়েছে আজকে এমভি প্রিন্স আওলাদ অথবা কাজলের যে কোনো একটি নৌযান ডেমুডার উদ্দেশ্যে এবং নড়িয়ার উদ্দেশ্যে যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। তো সবগুলো নৌযান এখানে রাখা রয়েছে। পরবর্তী টাইম শিডিউল হলে কিন্তু নৌযানটি রাত্রে ঘাট প্লেসে চলে যাবে। সদরঘাটে ঠিক মাঝ বরাবর বরিশাল লঞ্চের পাশে পেয়ে যাবেন নৌযানগুলো, ডেমুডা এবং শরীয়তপুরের নৌযানগুলো। তো সামনে রয়েছে ঢাকা বরিশালের নৌযানগুলো। অ্যাডভেঞ্চার নয়, বরিশাল থেকে ঢাকায় আসলো। ঢাকা থেকে বরিশালের নৌযানগুলো ঘাট প্লেসে রয়েছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এমভি পারাবত আঠারো, পাশাপাশি রয়েছে এমভি প্রিন্স আওলাদ দশ। সম্ভবত এই দুটি নৌযান ছেড়ে যাওয়ার কথা রয়েছে। এছাড়াও ঘাট প্লেসে রয়েছে এমভি সুন্দরবন চোদ্দো। সুন্দরবন চোদ্দো পটুয়াখালী থেকে ঢাকায় আসলো আজকে। আর এই মুহূর্তে রয়েছে ঘাট প্লেসে নৌযানটি, হয়তো সরিয়ে ফেলা হবে কিছুক্ষণ পর। ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে যাত্রা করবে এমভি ফারহান সাত, রাত্র আটটা পনেরো মিনিটে। আর পরবর্তীতে রয়েছে এমভি মানিক পাস, ঢাকা থেকে শোলা মুলাদির উদ্দেশ্যে যাত্রা করবে রাত্র আটটা তিরিশ মিনিট। এবং এখানেই পেয়ে যাবেন রাত্র দশটায় ইলিশের উদ্দেশ্যে এবং এগারোটায় ইলিশের উদ্দেশ্যে দুটি নৌযান, দশটা এবং এগারোটায়। এবং রাত্র আটটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন নান্দির বাজার বরিশালের উদ্দেশ্যে যে কোনো একটি নৌযান।
ভবনেরই কেউ এলা বুঝ নাম তো আমি বাংলা।
এমভি যুবরাজ সাত রয়েছে সম্রাট দুইয়ের ব্যানারে আজকে ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি। এবং ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে আজকে এমভি মিতালি চার সন্ধ্যা ছয়টায় সম্ভবত।
ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে আজকে তাশরিফ সিরিজের দুটি নৌযান রয়েছে, তাশরিফ চার এবং তাশরিফ তিন। ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে রাত্র আটটায় এবং সেকেন্ড ট্রিপ ছেড়ে যাবে রাত্র আটটা বিশ মিনিটে। আর তাশরিফ সিরিজের সবগুলো ফোন নাম্বার দেওয়া রয়েছে এখানে। তো আপনার চাইলে অ্যাডভান্স যে কোনো কেবিন বুকিং অথবা অন্য কোনো বিষয় তথ্য জানা থাকলে অবশ্যই সব নম্বরে যোগাযোগ করবেন। পরবর্তী শিডিউলে রয়েছে ঢাকা থেকে মনপুরা হাতিয়ার।
সদরঘাট থেকে কি
মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে আজকে সম্ভবত সেকেন্ড ট্রিপ আমি ফারহান দশ এবং ফার্স্ট ট্রিপে ফারহান তিন ছেড়ে যাবে। মনপুরা নৌ মনপুরা হাতিয়ার নৌযানগুলো সন্ধ্যা ছয়টার মধ্যে কিন্তু ঢাকা ঢাকা থেকে ছেড়ে যায়। রয়েছে এমবি ইগল আট ঢাকা থেকে কালাইয়ার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা পনেরো মিনিটে এবং এমবি রেডসান পাঁচ রয়েছে ঢাকা থেকে চরমন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিট ছেড়ে যাবে। এবং তরঙ্গ সাত এবং গ্লোরি অফ শ্রীনগর আট দুটি নৌযান রয়েছে আজকে লালমোহনের উদ্দেশ্যে। আর এমবি গ্লোরি অফ শ্রীনগর আট কিন্তু ছেড়ে যাবে সাতটা পনেরো মিনিটে, সাতটা দশ মিনিটে এবং তরঙ্গ সাত সম্ভবত তার আগে ছয়টা তিরিশ মিনিট ছেড়ে যাবে ঢাকা থেকে। ঢাকা থেকে কর্ণফুলী দশ আজকে ছেড়ে যাচ্ছে ভোলাখাঘাটের উদ্দেশ্যে রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে এবং বোরহানুদ্দিনের উদ্দেশ্যে গাজী সালাউদ্দিন সম্ভবত ছেড়ে যাবে আজকে সন্ধ্যা সাতটায়। পাশাপাশি নিউ সাব্বির দুই ছেড়ে যাবে সম্ভবত ঘোষাঘাটের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। আর নিউ সাব্বির দুই কিন্তু বর্তমানে বিভিন্ন নৌযানের প্রক্সিটিভ হিসাবে ঘোষাঘাট চলাচল করে। এমবি পারাবত পনেরো রয়েছে ঢাকা থেকে পায়রা বন্দরের উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি সন্ধ্যা ছয়টায়। আর যারা কুয়াকাটা যেতে চান তাদের জন্য একটি নৌযান সন্ধ্যা ছয়টা ঢাকা থেকে ছেড়ে যাবে এবং চাঁদপুর পেয়ে যাবেন রাত্র দশটা থেকে এগারোটার মধ্যে। চাঁদপুর লঞ্চ টার্মিনালে থাকবে নৌযানটি। আর এই ছিল অন্যান্য নৌযানগুলো। ঢাকা সতেরো নম্বর পল্টন অর্থাৎ লালকুঠি ঘাট থেকে পেয়ে যাবেন সুরেশ্বর নড়িয়ার উদ্দেশ্যে দুপুর দুই একটায় যে কোনো একটি নৌযান এবং দুপুর দুইটায় পেয়ে যাবেন ঢাকা মতলবের উদ্দেশ্যে একটি নৌযান। আর পরবর্তী শিডিউল রয়েছে ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এমবি ফারহান নয় এগারোটা পাঁচচল্লিশ মিনিট নৌযানটি ছেড়ে যাবে ঢাকা থেকে।
এবং পাশে আর পরবর্তী ট্রিপ দুপুর দুইটায় সুরভি অথবা আলোয়ালি সিরিজের যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। নৌযানটি এখনও ঘাট প্লেজে আসেনি। এবং বিকাল চারটায় পেয়ে যাবেন এখান থেকেই সম্পদ অথবা কর্ণফুলী সিরিজের যে কোনো একটি নৌযান। তো এ ছিল ইলিশার পরবর্তী শিডিউলটি। এবং এই মুহূর্তে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে ইমাম হাসান পাঁচ সকাল এগারোটায় এবং তার আগে দশটা পঁচিশ মিনিটে রয়েছে স্বর্ণদ্বীপ আট। স্বর্ণদ্বীপ আট ছেড়ে যাবে দশটা পঁচিশ মিনিট হাটুরিয়ার উদ্দেশ্যে। আর চাঁদপুর কিন্তু সকাল ছয়টা থেকে রাত্র বারোটা তিরিশ মিনিট পর্যন্ত প্রতি ঘন্টায় নৌযান পেয়ে যাবেন। ইমাম হাসান দুই রয়েছে এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো এই ছিল বর্তমান নৌযানগুলো। এবং পরবর্তী শিডিউলে রাত্র বারোটা তিরিশ মিনিট পর্যন্ত বিভিন্ন প্রতি ঘন্টায় পেয়ে যাবেন বাকি অন্যান্য নৌযানগুলো। তো আজকের মতো শিডিউল ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।